ভর দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন নদিয়ার শান্তিপুরে। আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড জেরায় লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। ঘটনায় তীব্র আতঙ্ক গোটা এলাকায়। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। লাগাতার চেষ্টা চালালেও দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকার একটি বহুতলের নিচে শাটার দেওয়া রয়েছে গোডাউন ঘর, যার মধ্যে মজুদ রয়েছে সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে হঠাৎই গোডাউনে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা। নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে আগুনের শিখা। এরপর ভয়ঙ্কর রূপ নেয় সেই আগুন। দমকল বিভাগে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। এরপর আগুন নিয়ন্ত্রণের জন্য লাগাতার তারা চেষ্টা চালায়, যদিও অসংখ্য মানুষের জমায়েত হয় ঘটনাস্থলে। আশেপাশে রয়েছে একাধিক বাড়ি। আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। চোখের সামনে আগুন জ্বলতে দেখে অসুস্থ হয়ে পড়েন গোডাউনের মালিক। দমকলের আধিকারিকরা জানাচ্ছেন, তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসলেও আগুন নিয়ন্ত্রণ করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে তাদের। তবে এই আগুন নিয়ন্ত্রণ করতে অনেকটাই সময় লেগেছে। স্থানীয়দের দাবি, যেভাবে আগুন লেগেছে তাতে করে গোটা বহুতল ভেঙে পড়া সম্ভাবনা রয়েছে প্রচুর। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানাতে পারেননি দমকল আধিকারিকরা। তবে প্রাথমিক ধারণা, সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে।
আমাদের এখান থেকে মানে 3টে 10-এর দিকে ফোন করেছিল যে গোবিন্দপুর কালী মন্দিরের কাছাকাছি একটা জায়গাতে আগুন লেগেছে, আপনারা আসুন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ এখানে আমরা আসি, এসে দেখি যে এখানে একটা বড় গোডাউন, যা গ্রোসারি শপ, সব মুদিখানার দোকানের মালপত্র আছে। এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়, মানে ডিস্ট্রিবিউট হয় বলে যে দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে। আমরা এসে চেষ্টা করি আগুনটা নেভানোর।
একটা ইঞ্জিনে কি সম্ভব?
না, না, একটা ইঞ্জিনে সম্ভব না, আমাদের আরেকটা ইঞ্জিন আসছে।
কতটা বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণ করতে?
আমাদের খুবই বেগ পেতে হচ্ছে আগুন নেভাতে। হ্যাঁ, আমাদের ছেলেরা খুব অক্লান্ত পরিশ্রম করছে, চেষ্টা করছে আগুনটা কোনো রকমে নিয়ন্ত্রণ আনার।
এই শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি?
শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি হচ্ছে। যদি আমরা চেষ্টা করছি শাটারগুলো কাটার বা তোলার, হ্যাঁ, দু একটা খোলা আছে, তাতে আমরা চেষ্টা করেছি এবং আরও দুটো খোলার চেষ্টা করছি।
কি থেকে লাগলো জানতে পারলেন কিছু?
না, আমরা এখনও কী থেকে লাগলো জানতে পারিনি। এখন যেহেতু আমরা বলতে পারবো না, যেহেতু ওদের ইনকোয়ারির বিষয় আছে, ইনকোয়ারি করে তবে বলা যাবে।
ভিতরে কি সম্পূর্ণটা দাহ্য পদার্থ রয়েছে বেশিরভাগ?
দাহ্য পদার্থ বলতে এখানে যত সব গ্রোসারি শপ আছে, গ্রোসারি প্রোডাক্ট, আপনার সাবান, শ্যাম্পু, তেল, দেশলাই কাঠি, ধূপকাঠি, হ্যাঁ, বিভিন্ন ধরনের চানাচুর, চিপসের প্যাকেট, প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি।